তুমি কি বাড়িতে একাই?
হ চাচা, আমি একাই বাড়িতে।
হাই হাই, কি সিরা কাপড় পরে তুমি এই অবাকা সংসারটা করতেছো। হাই হাই, এটা আমি কার পাল্লায় পড়ছি রে?
সারাম জোতা এখন যাস কে শালার বদমাশ লুচ্চা বেড়া।
শালার জায়ডা বাবুলে কতটা দিন ধরে টেহা দিব দিব করে খালি ঘুরাইতাছে, আজকে যাইছেন দেখি।
লা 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 লা। কাম হারছে, এটা আমার পাওনাদার না? হ্যাঁ তাই তো দেখা যায়, শালাই তো টেহা নিয়ে গাইতেছে নিশ্চিত, আমার কাছে তো টেহা নাই। কিবা করে এখন কিবা করি আমি এখন তাহলে কাইটা পড়ি।
কেন এটা বাবুল না? এই বাবুল, এই বাবুল, খারো খারো খারো।
আমনে কাবেল ভাই।
এই তুই আমার দিকে আবার করে ঘুরে গেলি কাকা?
আসলে আমি এই যে বাড়ি মিহি যাওয়া নিছিলাম আর কি, ঠিক আছে?
তোর টেহার কি খবর? টেহা কবে দিবি? তোকে বাড়িতে যাওয়ার নিছিলাম আমি।
আসলে টেহা তো আসলে আপনি পাই না, আমরা তো দেন লাগবই, কিন্তু তখন তো আমার কাছে টেহা নাই আসলে। না আমি একজনের কাছে পাই দেখি, আমি আর ওর কাছে যাবো, যাইয়া আজকে টেহাটা নইয়া আপনি কালকে সকাল সকালে আয় পারবেন, সকাল সকাল 10টার মধ্যে আয় পারবেন, আমি কালকে আপনি দিম ওই টেহা। যাই আমি আর ঘোরাম না, আসলে ভরা দিন হয় টেহাটা নিছি। আচ্ছা আপনি তাহলে আয় পড়ুন জানি সকাল সকালে।
আচ্ছা তোর কথা তো আমি বিশ্বাস পাই না, তুই যখন করলি তারপরেও তোর আমি আরেকটা সুযোগ দিলাম, কালকে সকালে তোকে বাড়িতে আমু টেহাটা নিয়ে গে। কালকে যদি না দেস তোর কিন্তু তোর খবর আছে, আমার নামও সুদি কাবেল। কালকে যদি না দেস আমি থানায় মামলা করবো, এই কথাটা তোরে কয়ে রাখলাম, ঠিক আছে? আচ্ছা জায়গা তাহলে কালকে সকালে আমু।
শালার সুদি কাবেল, হ্যাঁ তুই আমার কাছ থেকে নিবি টেহা না? হ্যাঁ তাও আবার এই পুলিশ মামলার ভয় দেখাস আমারে। আমি খাই পুলিশের কাছ থেকে টেহাই না কর্জ, সেই টেহাই আমি দেই না। হ্যাঁ আর কত মানুষের টেহা, কত এনজো মেনজো ফকির বানাই হেলাইলাম আমি, টেহাই না। আমার নাম হইছে ছ্যাবলা বাবুল, তা আমার কাছ থেকে টেহা ওঠাই মানুষে খায় না, আর তুই আইস টেহা খাবার নিগা। হ্যাঁ তুই আমার কাছ থেকে টেহা নিবি? আইস আজকে দিলাম না ঘুরাইয়া, কালকে তোর তারিখ দিছি না, আইস তুই। তোর কালকে আমি কোনভাবে তোরে আমি ঘুরাই আর কোন শাস্ত্র আমি তোর না আমি করি আমি তোর নগে, তুই দেখাবি কালকে। আহিস তুই আহিস, আমি যাই, আমিও যাই, আমিও বাবুল।
বাবুল তো আজকে আবার কইছাল স্যারটা বাড়িতে আছে কিনা? এ বাবুল বাড়িতে আছিস রে বাবুল? এই আমি সুদি কাবেল, বাইরে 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 আয়, বাড়ির বাইরে আয়।
আয়া পড়লো নিহি। ও নো, কাম হারছে, আয়া পড়ছে। যাক রাইতের বুদ্ধিটা কামে না গিয়ে, তাহলে সেন আর জাত করন যাবো।
স্যারা রে কতক্ষণ ধরে ডাকতাছি, শালাই বাড়তে নাকি? বাড়িতে কি মানুষ নাই? এ বাবুল, বাবুল বাড়িতে আছস?
খেরা গমনে আমার ঘরে তো বাড়তে না, আমার গেদার বাপ জানি কোনো গেছে হেই কালকে হন্ডা বেলা ওরা তো পাই না, দেখি না ওটি রে।
হাই হাই, কি কয় না, বাবুলে বাড়তে না? ও কালকে সকালে আমাকে দেখা আমার জবান দিল যে আজকে সকালে 10টার সময় টেহা দিব, আর তুমি কইতেছো বাড়তে না। ও এত বদ কে? আর তুমি কেরা? তুমি করবো?
হ্যাঁ মুরব্বি, আমি তো আর বউ। খালি কইলো যে একজনে টেহা পায়, তাহলে সেই টেহা খুঁজবার নিগা গেছে বলে। এখন আমি আইলে কমনি তারে। অহন আপনি কোনো বাবার দিব, আমি পর্দা করি, আমার তো চেয়ার টেবিলও নাই, তাহলে আপনি বাবার দিতেন কোন সময় কোন সময় আবো। অহন আপনি জান আমি কমনি তারে।
আচ্ছা ঠিক আছে, ওটা তো সমস্যা নাই, কিন্তু তুমি কি বাড়তে একাই?
হ চাচা, আমি একাই বাড়তে।
হেই পাগল, আমার কি চাচার নাগাল দেখা যায়? আমি তো এখনো বিয়াই করি নাই, এই যে পাঞ্জাবি টাঞ্জাবি গাইতে ঘুরি, এই জন্য একটু বয়স্ক দেখা যায়। আমি তো ওই যে তোমার নাগাল একটা পাত্রী খুঁজতাছি, কচি কাঁচা।
হ্যাঁ হ্যাঁ, এর কি কয় শালাই তো খুব নুচ্চা রে। খারা তোর আমি খুইনা নই, খালি হুইনা নই, তোর কাহিনী তুই কইতে থাক, হুইনা নই, তোর মজা দেখামনি।
হাই হাই, কি সিরা পাড়া কাপড় পরে তুমি এই অবাকা সংসারটা করতেছো। আহ, আমার কি পরিমাণ যে কষ্ট লাগতেছে তোমার দেখে, আমার খুব মায়া হইতাছে তোমার দেখে। আচ্ছা তোমার একটা কথা কই আমি, নো আমার নগে যাই গে, তোমারে আমি রানীর হালে রাখি, আর তোমার কোনো কাজ কাম কিচ্ছুই করো লাগবো না, দিনে 7টা করে কাপড় পাল্টাবা, ঠিক আছে? তোমার কোনো অভাবই থাকবো না। নো জায়গা। আর তোমার স্বামী ওর আমি জেলে পাঠাই দেবো, ওর কোনো চিন্তাই তোমার করো লাগবো না। আচ্ছা আচ্ছা শুনো, তোমার আমি একটা হাসা কথা কই, ঠিক আছে? তুমি যদি আমার লগে যাও একদম রানীর হালে থাকবা, বাস্তব কথা এটা, ঠিক আছে? তুমি খালি আমার লগে আহো আহো। হ্যাঁ হ্যাঁ, এই এটা কি তুমি, এটা হাতে তো শক্ত কে? এটা কি তুমি মহিলা না পুরুষ তুমি? হ্যাঁ, আমার তো সন্দেহ হইতাছে।
আমি বেশি না বেড়া তোমার দেখাইতাছি। হ্যাঁ দেহ,
হ্যাঁ হ্যাঁ, এটা আমি কার পাল্লায় পড়ছি রে?
দেহ আমি বাবুলের বউ কিনা। হ্যাঁ তোমার নাকাল নুচ্চা বদমাসে টেহা আমি দিতাছি। খারো খারো, লাঠিটা করে, লাঠিটা করো, লাঠিটা করো।
আমি আগে আমার জীবনে বাঁচি, পরে আমারটা। যাই, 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 যাই।
শালা সারাম জোতা এখন যাস কে? শালা বদমাস নুচ্চা বেড়া, আমি না থাকলে তো আমার বউরে এখনই তুই সর্বনাশ করতি। হ্যাঁ তোর আজকে মজা দেখাইতাম, যেখানকে যাস কে, এখন যাস কে? হ্যাঁ তোরে পাইলে তোরা হলে তোর খবর কেন হেলাইতাম। শালা নুচ্চা বদমাস জানি কোনো কার, তুই এসব টেহার নিকে তুই আমার বউরে কুবুদ্ধি দেস, শালার বদমাস জানি কোন কার। যা তোর পাইর, তোর পাইর আমি।